ফিউল লো, তেল তুলতে যাওয়া লাগবে, না হলে হইতেছে না।
হেই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে ঈদের সেকেন্ড ডে অ্যান্ড আমরা ঈদের সেকেন্ড ডেতে যাচ্ছি আমার চাচুকে এক জায়গায় রেখে আসতে। অ্যান্ড যাইতে লাগিয়ে দেখি যে আমার গাড়ির ফিউল একদম লো। কাহিনী হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মিটারে কিন্তু 3 দাগ তেল শো করতেছে, কিন্তু ওইটা একবার মিটার ওয়াশ করানোর জন্য ওইটা নষ্ট হয়ে গেছে। সেই কারণে তেল থাকলেও তিন মানে তেল থাকলেও লোড, আর তেল যখন লো হয়ে যায় তখন 3 দাগের নিচে যায় না। সো আমরা আমাদের গন্তব্যে চলে আসলাম অ্যান্ড অকটেন নিব।
অকটেন নি?
हे भगवान, तेरी लीला अपरंपार है।
হ্যাঁ দেন লোড। হ্যাঁ আপনারা পাইকারি তেল বেচেন না? ধরেন যে আমি 30 লিটার বা 90 লিটার নিলাম।
1300 তুমি আরো দেবো।
দেন আরও দেন।
1350। ধরেন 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 1000 500। হয়েছে, ওই যে হ্যাঁ ইয়ে পাবো, ব্যাগ পাবো। তেল উঠছে হচ্ছে 1350 টাকার 11 লিটার, 22 টাকা 77 পয়সা।
জানিস?
হ্যাঁ ওই যে কমছে, আগে দাম ছিল হচ্ছে 25 টাকা, এখন হয়েছে 22 টাকা।
হ্যালো, আমরা এই যে রয়নায় তেল নিচ্ছে, এখান থেকে হচ্ছে লক্ষ্মীপুর বাজার আছে, তাই না? এদিকে বাম দিকে করে ডান দিকে
বাম দিয়ে ঢুকলে তাড়াতাড়ি হবে নি, ভালো রাস্তা।
বাম দিকে, বাম দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ বাম দিয়ে যায়।
আচ্ছা, হসপিটালে, ঠিক আছে, হসপিটালে
হ্যাঁ হসপিটালের মোড়, তাহলে এই সাইডে যাওয়া লাগবে। হাই রোড দিয়ে গেলে তো আসতে যাওয়ার তো কোনো ইয়া নাই। হাই রোড দিয়ে যদি আসতে যায় তাহলে পিছন থেকে গাড়ি এসে আমাকে মারা দিবে।
না, ফোনে কথা বলবেন না।
মনে করো স্লো করলে পিছন থেকে এসে ওই গাড়ি মারা দিবে।
আর রয়নায় কিন্তু ইদানিং কয়েক মাস ধরে কিন্তু তেল কিন্তু সঠিক মাপটাই দিচ্ছে ওরা। আমি এর আগেও তুলছি, আমার 12 লিটারের ট্যাঙ্কিতে ওরা 12.5 লিটার 12.76 লিটার ঢুকাইছে। বাট এই কিছুদিন হইলে আমি একবার ওদের সাথে গ্যাঞ্জাম করছিলাম, তারপর থেকে যে কয়বার আসছি 12-র, ইনশাল্লাহ 12-র কোনো দিন বেশি যায় নাই। তো সবসময় আমার কাছে যা তেল থাকে সেই তেলের উপরে ওঠাই। যেমন আজকে গেল হচ্ছে 11 লিটার, কিন্তু তার আগে গেছিলো কিন্তু অনেক বেশি। আর এখন থেকে কিন্তু ওরা একবারে সঠিক যেটা মাপ গাড়ির সেই মাপটা দিচ্ছে এবং এদের তেলটা অনেক ভালো। আমি এমন না যে ওরা আমাকে টাকা দিছে জন্য আমি আপনাদের বলছি, আমি বিভিন্ন জায়গায় থেকে তেল তুলছি অ্যান্ড ওদের তেলটা ভালো হয়েছে এই জন্য আপনাদের বললাম। এখন বাকিটা আপনাদের ইচ্ছা।
পৌরসভার গেট সামনেরটা মনে হয়।
মুরব্বী পৌরসভা গেট কোনটা?
সামনে তো আমি তো জানি তো, এই যে পৌরসভা গেট। হ্যাঁ, এই যে পৌরসভা গেট।
আয় দাঁড়া, আল্লাহ দেখে পাচ্ছেন পাওয়া যায়।
এখানে তেল তো ভালো না। আচ্ছা কাকু,
এখন যাইতাছি হচ্ছে বাসার দিকে অ্যান্ড কাকুকে নামাই দিয়ে গেলাম লক্ষ্মীকুল পৌরসভার সামনে। অ্যান্ড কাকু তার রিলেটিভের বাসায় যাবে এখান থেকে একটু সামনে। সো আমি এখন আমার কাজ শেষ, এখন আমি হাই রোড দিয়ে যাব উঠতে উঠতে। অ্যান্ড আমার দেখা দেখি কেউ যেন এমন কাজ করেন না, অ্যান্ড কেউ করলে তার নিজ দায়িত্বে এইসব কাজ করবেন। আমার দেখা দেখি কেউ কিছু করলে আমি তার দায়ভার নিব না। আর গাড়িটাতে আমার যে ইঞ্জিন অয়েলটা আছে, ইঞ্জিন অয়েলটা অনেক চালানো হয়েছে, প্রায় 2000 কিলোর মতো। সো সেই কারণে একটু টানটা কম পাইতাছি, বাট আমি যে টানটা পাওয়ার আশা করছিলাম সেটা এই ফুল সেন্সিটিভে আমি পাই নাই, বাট সেমি সেন্সিটিভে এর চেয়ে বেশি পাইছি। সেমি সেন্সিটিভে পাইছিলাম হচ্ছে 109, বাট এই যেটা ফুল সেন্সিটিভ আছে সেটাতে 106-এর বেশি আমি পাই নাই। অ্যান্ড আমার হয়তো আরও সেমি সেন্সিটিভ কিছু বার ইউজ করা লাগতো, বাট আমি ফুলটা এক্সাইটেডের উপর দিয়ে দিছি।
তাই তো কিছু
তো চলুন এখন বাসার দিকে যাওয়া যাক।
হবে। দেখি বাসায় গিয়ে একটা অকটেন বুস্টার নিয়ে নেব। আজও ওইটা মারলে আমার কাছে মনে হয় না যে স্পিড বাড়ে বা অন্য কিছু হয়। বা সবাই বলে যে ময়লা নাকি ওইটা মারলে। এখন যেটা ভালো অরিজিনাল সেটাতে অবশ্য হয়, কিন্তু এই চাঁচকৈড় বাজারে যেটা পাওয়া যায় সেটাতে আমার হাজার হোক আমার কাকুর দোকান, তারপরেও আমার মনে হয় কোনো কাজ কম করে।
I think the girls with their nails done now. Girls with their nails done. I think the girls with their nails done. Girls with their nails done. I think the Girls with their nails done now.